হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কচুর তরকারি। এই কচুর তরকারি অনেকের ভীষণ ভালো লাগে, আবার অনেকের একদমই ভালো লাগে না, অনেকের নাকি মুখ চুলকায়। তো এইভাবে রান্না করে খাবেন, কারো মুখ চুলকাবে না এবং ভীষণ মজা লাগবে। তা আমি চলে যাচ্ছি মূল রান্নায়। রান্না করার জন্য আমি কি কি নিয়েছি সেটা আমি আগে বলে দিই। প্রথমে আমি কচুকে এই সাইজ করে কেটে নিয়েছি। তারপরে আমি নিয়েছি একটা লেবু, কয়েকটা রসুন কোয়া, গোটা জিরা এবং জোয়ান। তারপর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, শুকনো মরিচ আর ধনিয়া পাতা। এখন আমি নিয়ে নিব তিন পিস মাছ। নিয়েছি তিন পিস রুই মাছ। রুই মাছটাকে আগে হালকা হলুদ আর লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি কাঁটা থেকে মাছটাকে আলাদা করে ঝরঝরা করে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে আসলে আমি এর মধ্যে আমার সে আগে থেকে রেডি করে রাখা মশলাগুলো, পেঁয়াজ সহ সবগুলো হালকা করে ভেজে নেব। বেশি ভালো করে ভাজতে গেলে কিন্তু এটা বেরেস্তা টাইপের হয়ে যাবে, তখন কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না। এর জন্যই আমি পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, তারপরে হচ্ছে জোয়ান, গোটা জিরা, রসুন কোয়া, এগুলো সব কিছু একসাথে হালকা করে ভেজে নেব। আমার ভাজা প্রায় শেষের দিকে ভাজা হয়ে গেছে। এখন আমি এই ভাজা মশলাটাকে তুলে নিলাম। এর সাথে দিয়ে দিলাম আমার সেই আগে থেকে কাটা ছড়িয়ে রাখা মাছটা। আমার মাছের মাছটা আমি কিন্তু খুব কড়া করে ভাজবো না, মিডিয়াম আঁচে হালকা করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে হালকা করে তেল দিয়ে আমার সে আগে থেকে কেটে রাখা কচুটা ভেজে নেব। কচু ভাজতে ভাজতে কিন্তু আধা সেদ্ধ হয়ে যাবে, তবে কচু পুড়ে যাবে না। এখন এদিকে কচু ভাজা হতে থাকুক আর আমি মশলাটা বেটে নিয়ে আসি। আমার যে ভাজা মশলা ছিল সেটা আমি সুন্দর করে একদম পালিশ করে বেটে নেব। মশলা বাটা হয়ে গেলে সেই মশলার সাথে আমার সেই ভেজে রাখা মাছটাও আমি কিন্তু একটু করে বেটে নেব। মাছটা মশলা পালিশ হবে, কিন্তু মাছটা একদম পালিশ হয়ে যাবে না, এটা একটু ছাবড়া ছাবড়াই থাকবে। এই প্রায় হয়ে গেছে আমার মশলা বাটা। এখন আমি চলে যাচ্ছি চুলায়। আমি কড়াইতে দিয়ে দিলাম সামান্য হলুদ আর লবণ। এগুলো দিয়েই আমি কচুটা ভেজে নেব। কচু ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি এর সাথে দিয়ে দিলাম সেই মশলাটা রেডি করা। এই মশলার সাথে সামান্য একটু পানি দিয়ে দিলাম, যাতে করে মশলাটা একদম কচুর সাথে মাখো মাখো হয়ে বেশ সুন্দর ঘ্রাণ বের হয়। অসাধারণ সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। এখন আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো পানি। কচুর যেটুক কাঁচা রয়েছে সেটুক সেদ্ধ হবে এবং মশলাগুলো মিশে একাকার হয়ে একটা অন্যরকম ফ্লেভার আসবে এখানে।
তো আমি পানি দিয়ে রান্না দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষের দিকে। দেন অসাধারণ কালার, অসাধারণ কালার হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আমার সেই আগে থেকে কেটে রাখা ধনিয়া পাতা। তরকারি রান্না প্রায় শেষ, অসাধারণ টেস্টি হয়েছে। আর শেষ মুহূর্তে যাদের অ্যালার্জির প্রবলেম রয়েছে, চুলকানি হয়, তাদের জন্য দিয়ে দিলাম একটু লেবুর রস। লেবুর রস দিলে ফ্লেভারটা একটু টকটক আসবে, অনেক বেশি মজা লাগবে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। এটা আপনারা ভাত, রুটি কিংবা পরোটা দিয়ে খেতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে।